নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি কেন দেশ ছেড়ে চলে গিয়েছিলেন বা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন তা আপনাদের কাছে তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সেই ভিডিও দেখে যাবেন প্লিজ। আমরা এক সময় যে জেনারেশনকে বলেছিলাম তোদের দ্বারা কিছুই হবে না, আজ সেই জেনারেশন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিকে বাধ্য করেছেন ইস্তিফা দিতে। প্রধানমন্ত্রীর বাসভবনে পার্লামেন্টে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছেন। এমনও পরিস্থিতি দেখা গেছে ফাইন্যান্স মিনিস্টারকে রাস্তায় জুতা পিটা করা হয়েছে। আজ সাধারণ মানুষের এই প্রশ্ন, এসব কেন হলো, সেটার কারণ কি? সেটার কারণ কি সোশ্যাল মিডিয়ার অ্যাপস ব্যান করে দেওয়া, না এর পিছনে অন্য কিছু কারণ রয়েছে? এটি প্রধান কারণ, কিন্তু এর পিছনে রয়েছে অনেক বড় বড় কারণ তা লুকিয়ে আছে, মানুষ এখনো জানে না। আজ আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে কিছু তথ্য তুলে ধরব। আট সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সন প্রায় পঁচিশটি অ্যাপস বন্ধ করে দেওয়া হয় সোশ্যাল মিডিয়ার। সেখানের মধ্যে রয়েছে WhatsApp, Instagram, Facebook, Twitter, Snapchat ইত্যাদি অ্যাপস ব্যান করে দেওয়া হয়েছে। এগুলা নেপাল সরকার ব্যান করে দিয়েছে। এর মধ্যে রয়ে গেছে সরকারের করাপশন, বেরোজগারি, আনএমপ্লয়মেন্ট এবং ধীরে ধীরে বেরোজগারি বাড়ছে, ইকোনমিক্স দিক ধীরে ধীরে নেমে আসছে, দেশে চাকরি নেই, ইনকাম নেই, ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। তাই নজওয়ানারা দেশ ছেড়ে ইউক্রেন, রাশিয়ার মতো দেশে ডিফেন্সে চাকরি করছে। যে সকল লোক চাকরি পাওয়ার যোগ্য তারাই চাকরি পাচ্ছে না। অন্যদিকে পলিটিশিয়ান পরিবার লাক্সারিয়াস গাড়ি এবং বড় বড় অট্টালিকা, বড় বড় বিল্ডিং, বড় বড় ঘর নিয়ে জীবনযাপন করছে। তাদের ছেলেমেয়েদেরকে বড় বড় স্কুল কলেজে অ্যাডমিশন করছে। অন্যদিকে সাধারণ জনতার ছেলেমেয়েরা এবং তাদের লাইফস্টাইল নিয়ে সরকার কিছুই ভাবছে না। জনগণ এসব দেখে সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করতে শুরু করে এবং চারিদিকে সেটা ছড়িয়ে পড়ে। জনগণের লোক বন্ধ করার জন্য মনে হয় কেপি শর্মা ওলি সেই সিদ্ধান্ত নিন সোশ্যাল মিডিয়ার অ্যাপস বন্ধ করার। এসব জনগণ সহ্য করতে না পেরে বেরিয়ে পড়ে রাস্তায় প্রতিবাদ করতে। আট সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ নেপালের রাজধানী কাঠমান্ডুতে এক বিরাট প্রতিবাদী মিছিল আরম্ভ হয়। সেই প্রতিবাদে অংশগ্রহণকারী বেশিরভাগ লোক আঠারো থেকে পঁচিশ বছর বয়সের ভিতরে। নেপালে এই নয়জনকে জেনজি বলা হয়। এর মধ্যে বেশ কিছু স্কুল কলেজের ইউনিফর্ম লাগানো স্টুডেন্টও দেখা গিয়েছে। সেই প্রতিবাদ মিছিল নেপালের হামি নেপাল এক এনজিও পরিচালনা করছিল। তারা প্রতিবাদ করতে করতে রাজধানী কাঠমান্ডুতে এসে পড়ে। এদিকে সরকার বুঝতে পেরে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করেন প্রতিবাদ বন্ধ করার জন্য। Police fire brigade, tear gas, rubber bullet ব্যবহার করতে আরম্ভ করলে পুলিশ এবং জনতার সঙ্গে দস্তাদস্তি আরম্ভ হয়ে যায়। তখন কিছু প্রতিবাদকারী পার্লামেন্টে ঢুকে পড়ে। তখন পুলিশ বাহিনী যে কাণ্ড করে তা দেখে সারা দেশ হতভম্ব হয়ে পড়ে। তখন পুলিশ অরিজিনাল বুলেট ব্যবহার করতে আরম্ভ করে। পুলিশ বাহিনী প্রতিবাদকারীকে লক্ষ্য করে গুলি ছুড়তে আরম্ভ করে।
সেখানে প্রায় উনিশ জন মারা যান, চারশোর বেশি আহত হন। সেই নিহতদের মধ্যে এক বারো বছরের শিশুও ছিল। এই খবর যখন চারিদিকে ছড়িয়ে পড়ে, ঘরে থাকা সকল লোক বেরিয়ে পড়েন রাস্তায় প্রতিবাদ করতে। রাস্তায় মানুষের ভিড় জমায়। সরকার সেটাকে কন্ট্রোল করার জন্য কারফিউ করে প্রায় এক ঘন্টা ত্রিশ মিনিট পর্যন্ত, কিন্তু সেই কারফিউ কোনো কাজেই আসলো না। জনতার ভিড় আরও বাড়তে লাগলো। রাজধানী ব্যতীত আরও কয়েক শহরে প্রতিবাদ শুরু হয়ে যায়। প্রতিবাদকারীর হার এত বেশি হয়ে যায় তা সরকার কিছুই করতে পারে না। প্রতিবাদকারীর মুখে এই কথা, সোশ্যাল মিডিয়ার অ্যাপস কেন বন্ধ করা হলো? সরকারের কাছে কারণ জানতে চাই। কারণ সোশ্যাল মিডিয়ায় অনেক লোক সেখান থেকে আর্নিং করছে, অর্থাৎ ইনকাম করছে। সোশ্যাল মিডিয়া বন্ধ হওয়ার কারণে ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে, দেশ আরও নিচে পড়ছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক ব্যবসায়ী ব্যবসা করছে, অনেক লোকেরা তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারছে, তাদের সঙ্গে চ্যাটস, ভিডিও কল ইত্যাদির মাধ্যমে কথা বলতে পারছে। সেটা সরকার ব্যান্ড করে দিয়েছে। এর কারণে সাধারণ জনতা সরকারের প্রতি ক্ষুব্ধ হয়ে দাঁড়ায়, প্রতিবাদ মিছিল আরও বেশি শক্তিশালী হয়ে দাঁড়ায়। এক সময় নেপালের রাজধানী কাঠমান্ডুকে ঘিরাও করে, প্রধানমন্ত্রীর বাসভবন জ্বালিয়ে দেয় এবং পার্লামেন্টকেও জ্বালিয়ে দেয়, এমনকি মন্ত্রী মিনিস্টারের গড়ও জ্বালিয়ে দেয়। কিছু মন্ত্রীকে হেলিকপ্টারের মাধ্যমে সংগ্রহ করা হয়। অবশেষে নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি ইস্তফা দিতে বাধ্য হন। ইস্তফা দিয়ে দেশ ছেড়ে পালিয়ে যান। সেটা একটি লাইভ এক্সাম্পল। দেশের সাধারণ মানুষ যদি সরকারের উপর কেঁপে গেলে সরকার ভেঙে ফেলে। তাই আমি সকল দেশের সরকারের প্রতি আবেদন জানাই, সরকার যেন সাধারণ মানুষকে, সাধারণ পাবলিককে, সাধারণ জনতাকে খারাপ চোখে না দেখে। কারণ সাধারণ মানুষ, সাধারণ পাবলিক যদি কেঁপে যায় তাহলে সেটাকে কন্ট্রোল করা সরকারের পক্ষে মুশকিল হয়ে যায়।